যে এনআইডির স্মার্ট কার্ড নিতে আসছি, দেখি এনআইডির স্মার্ট কার্ড নেওয়ার সিস্টেমটা কেমন, আপনাদেরকে দেখাবো আমি। আপনারা সার্চ দিবেন যে how to get the NID card, তাহলে আমার ভিডিওটা পেয়ে যাবেন আপনারা। দেখেন তো কি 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 প্রক্রিয়া আছে করেন। তো এখানে ভাই আগে এটা স্ক্যান করে নেন না,
আইডি নাম্বার দিল,
হ্যাঁ, তারপর এখান থেকে একটা টোকেন, ও
এই টোকেনটা আপনি ফ্রি পাবেন, এই টোকেনটা আপনি ফ্রি পাবেন, ওইখানে গেলে ফ্রি পাবেন।
তো হ্যাঁ
আমরা নিলে 10 টাকা চার্জ দিব, আমাদের খরচ আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় ফ্রি পাবো দেখি?
এটা ভিতরে ফ্রি পাবেন, সরকারি ফ্রি, আবার লাইন ধরে সময় নিতে হবে, কিন্তু সময় নিব,
লাইন ধরে ফ্রি পাবে।
ওই জায়গায়
আর লাইন ধরে নিতে হবে। আর আমাদেরকে
10 টাকা দিলে আপনাকে কাজ হয়ে যাবে, 5 টাকা দিলে না, বাংতে দিব, বাংতে দিব।
5 টাকা তো হয়।
এটা আমাদের ফ্রি, আমরা জোর করে কারো কাছে টাকা নেই না, চাই নিতেছি 10 টাকা আমাদের খরচ।
হ্যাঁ
আবার ফ্রি, আপনি যখন ফ্রি নেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে করেন। তো দর্শক বন্ধু, এখানে যদি আপনারা এবার বাইপাস করে নেন তাহলে 10 টাকা করে দিতে হবে ওনাদেরকে, আর যদি ওখানে লাইনে দাঁড়িয়ে নেন 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে, তখন কিন্তু আপনারা ফ্রি পাবেন। তো মানে এটা হচ্ছে যে প্রাইভেট ক্লিনিক আর কি, আর ওইটা হইতেছে সরকারি হাসপাতাল। আর এটা ভাই 10 টাকা দিব, তারপর আমাকে সবকিছু গাইডলাইন দেন, তারপরে কোথায় যাব?
ওই যে পশ্চিমে তোমার
পশ্চিমে 3 নম্বর ভবনে
3 নম্বর ভবনে গেলে দিয়ে দিবে, আর কোনো ঝামেলা করবে না, না? ও, আর আপনাদের কি কি খরচ এটা করতে?
এটা আমাদের নেটের যে খরচ হইতেছে, নেটটা
এই যে নেটের কাজ সময় করে
ও আচ্ছা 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 আচ্ছা, আর এটা তো একদিনই করবেন মনে হয়। আর এরপরে যারা বাদ পড়বে এরা কি ইয়েতে নিবে, ওই যে পরিষদে যায় নিবে না?
না না না, এটা ডেট আছে, ডেট আছে।
ডেট আছে আজকে 6 নং ওয়ার্ড পর্যন্ত যারা বাদ পড়ে তারা নিবে 23 তারিখে,
টাইম দিয়ে দিব, 1 থেকে টাইম দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, আর ডেটের পরে গেলে এগুলো ঢাকা চলে যাবে।
ডিসেম্বরের 23 ঝিনাইগাতী উপজেলাটা দিবে হইতেছে 29 তারিখে। আবার যারা
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ ইনকেস বাদ পড়ে তখন
ওরা 29 জানুয়ারির 29 তারিখে এসে আবার নিতে পারবে।
ধরেন 29 তারিখও বাদ পড়লো,
29 তারিখে বাদ পড়লে পরে ওই অফিসে না না না, এই স্থানীয় নির্বাচন অফিসে যায় যোগাযোগ করবে।
ওই যে ইয়েতে যায় সে আগারগাঁও, এখন নির্বাচন অফিসে যায়। তো দর্শক বন্ধু বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে বিষয়টা জানাইলাম। তো আমি আপনাদেরকে এই ইনফরমেটিভ ভিডিওগুলি দিয়ে থাকি যেন আপনাদের কিছুটা হলেও উপকার হয়, ঠিক আছে? কারণ এই জিনিসটা যদি না জানা থাকে, যেমন আমারই জানা ছিল না, তো এই ভাইয়েরা কিন্তু এই সেবাগুলি দিচ্ছেন। কতক্ষণ লাগে ভাই এটা?
সর্বোচ্চ 5 মিনিট, 2-3 মিনিট।
আচ্ছা হ্যাঁ, তো আমি জিনিসটা বুঝাই বলি দর্শক বন্ধু, আপনাদের এনআইডি কার্ড নিয়ে আসবেন, পুরাতন এনআইডি কার্ড, এটা এনে এখানে আপনার গেটের সামনে, এটা সব কেন্দ্রে কি এরকম ব্যবস্থা আছে না? তো এখানে কিছু ভলান্টিয়ার আছে, তারা এটা সার্চ করে আপনাকে একটা ইয়ের টোকেন নাম্বার দিয়ে দিবে, তারা 10 টাকা চার্জ নিয়ে থাকে। আর ওই জায়গায় যেহেতু ভিড় হয়, যার কারণে ওখানে নেওয়ার চেয়ে আমি মনে করি যে এই জায়গায় 10 টাকা দিয়ে আর ভাইদেরকেও হেল্প করলেন একটু।
ওনারা এটা আসলে নেয় ওনাদের যে এমবি খরচটা, তাই না? চাইলে তো আমরাও তো বাসায় বসে ওয়াইফাই তো কাজটা করতে পারতাম না।
আপনিও করতে পারেন।
আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে বিষয়টা জানালাম। আপনারা এটা গোপন নাম্বার না, এটা নিয়ে জাস্ট 3 নাম্বার বিল্ডিং এ যাবো না? তো আমি 3 নাম্বার বিল্ডিং এর দিকে যাচ্ছি। দর্শক বন্ধু, দেখি 3 নাম্বার বিল্ডিং এ আর কি কি আপনাদেরকে দেখানো যায়। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তো চলুন 3 নাম্বার ভবনের দিকে যাচ্ছি। এখানে আপনারা আইডি কার্ডটা নিয়ে আপনারা এখানে বিভিন্ন ধরনের লেমিনেটিং করতে পারবেন।
আমার কিন্তু একটা কিছু,
এগুলো কত করে প্রাইস?
হ্যাঁ, লিমিটিং করা 20 টাকা।
কত করে? 20 টাকা।
আর কমপ্লিট আছে আপনার, কমপ্লিট আছে 50 আছে, 60 আছে, 70 আছে, 80 আছে
আর এদিক এগুলি কার্ডের মধ্যে পারেন না? সর্বোচ্চ 80।
সর্বোচ্চ।
আচ্ছা, সর্বোচ্চ 80-র মধ্যে কি কি সার্ভিস থাকে আমাকে একটু, ভাই তো মনে হয় বিজি, আমাকে একটু বলেন তো আপনি।
আপনি কি ভাই সংবাদ দিবেন নাকি?
না না না, আমি এই যে ইউটিউবে আপনার তথ্যমূলক ভিডিও তৈরি করি, কন্টেন্ট বানাই, সমস্যা নাই।
বুঝছি, দিতে পারেন, সমস্যা।
মানে কি কি থাকে, মানে ধরো সর্বোচ্চ ইয়ের মধ্যে,
কাগজ আর একটা ডাবল কপি বানায় দিই, এটা বানায় দিলে আর 20 টাকা দিতে।
ও এই যে ইয়ের মতো, গলায় ঝোলার মতো, আইডির মতো না, এটা পরেও করা যাবে। এটা কি লাইব্রেরি থেকেও কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, এইগুলো সচরাচর আপনি কিনতে পাইবেন না।
আচ্ছা, ও মানে একটু সর্বোচ্চটা 80 টাকা লাগবে, আর সর্বনিম্ন 30 টাকা।
দুটা প্রিন্ট মারলেন তো সর্বোচ্চ 80 টাকা, সর্বনিম্ন 30 টাকা। এটার দাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, কপি শুদ্ধ কমপ্লিট 80 টাকা।
আচ্ছা আচ্ছা
কপি শুদ্ধ কমপ্লিট আছে আপনার 40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 40 টাকাটা একটু দেখান তো, জাস্ট ভিউয়ারদেরকে দেখান। এটা 40 টাকা, এটা ভিতরে ভরে দিবেন আপনারা না? আর
না, এটার ভিতরে ভরে দিব, এটা কাজ আছে আরো, মানে আর একটা বানায় দিব, ঠিক আছে।
ও
শুধু এটা যদি 40 টাকা দিয়ে নিব গিয়ে
ও মানে ওই আসলটা রেখে দিবে, আর একটা মনে করলেন ওটা হারাই গেলেও কোনো সমস্যা নাই।
আর একটা কপি পাইবে সবার সাথে। হ্যাঁ, দামগুলো বলছি আপনার সবগুলোর সাথে একটা করে কপি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জানার শেষ নাই।
আপনার ভাই চ্যানেল আমার নাম কয়ে দেন।
চ্যানেলের নাম হচ্ছে স্টুডিও জারিফ, সার্চ দেন studio Jarif, STUDIO studio JARIF, Jarif. তো দর্শক বন্ধু, আমি টোকেনটা নিয়েছি, দেখি যেখান থেকে দেয় ওই জায়গায় কি দেখানো যায় আপনাদেরকে। তো দর্শক বন্ধু দেখেন, এখানে অনেকেই এই কার্ডগুলি নিচ্ছে, এই যেখানে লাইন ধরে। আর এটা হচ্ছে ঝিনাইগাতি পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে যারা এনআইডি কার্ড, তাদের পুরাতন এনআইডি আছে 2007 সাল থেকে 16 সাল পর্যন্ত যাদের ন্যাশনাল আইডি কার্ড, মানে পুরাতন ন্যাশনাল আইডি কার্ড যেটা ছিল, জাতীয় পরিচয়পত্র, সেটার স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে পুরো প্রক্রিয়াটা দেখাচ্ছি বা জানাচ্ছি, বোঝার চেষ্টা করুন।
দেখছেন, এই যে অনেকে লাইনে দাঁড়াইছে, এখান থেকে সংগ্রহ করবেন। লাইন থেকে এখানে এই এক পাশে মহিলারা সংগ্রহ করবে, আরেক পাশে পুরুষ তারা সংগ্রহ করবে, ঠিক আছে? এই যে আমার এক বন্ধু বাসার, তো এই যে এখানে কি অবস্থা বাসার সংগ্রহ করতেছ? এই যে এখান থেকে এই যে বন্ধু বাসার, হ্যাঁ এটা ওই যে তথ্যমূলক ভিডিও তৈরি করতেছি, যেন মানে ওই অনেকে তো একটা হেজিটেশনও পড়তে পারে, তখন সার্চ দিয়ে ভিডিওটা পাইলে কিভাবে পাইলো, তাই না?
দিয়ে যায়।
তো একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দাও। ওকে, আসসালামু আলাইকুম ভাই। এই দুইটাই তো দিতে হবে না? হ্যাঁ, তো এই যে এখানে ভাই আমাদেরকে সহযোগিতা করতেছেন কার্ড দিতে, তো আমি নিচ্ছি এখান থেকে। Wow, sorry,
ভাই, এই যে আলাদা যে একটা ওই যে কাগজটা খাবার আছে।
thank you. তো দেখেন খুব ইজিলি পেয়ে গেলাম। আমি নাম্বারটা দেখাবো না আপনাদেরকে, এই যে আমি পেয়ে গেছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইমান আমলের সঙ্গে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই তো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন, পেজটাকে ফলো দিয়ে রাখুন। Thank you for watching. Allah Hafiz.